আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমি একটা অনেক সুন্দর একটা কেকের ডিজাইন নিয়ে চলে এসেছি। এই কেকের ডিজাইনটা অনেক বেশি ভাইরাল। এটা একটা বেন্ডো স্টাইলের কেকের ডিজাইন। ডিজাইনটা দেখতে অনেক বেশি ইউনিক অ্যান্ড অনেক ক্লাসি লাগে ডিজাইনটা। বাট উপরে যে আমাকে একটা সংখ্যা লিখতে বলেছিল কাস্টমার আপু, এটা লিখতে আমার অনেক বেশি টাইম লাগে, বাট ফাইনাল লুক অনেক বেশি সুন্দর হয়। আমার কাস্টমার আপুর অনেক বেশি পছন্দ হয়েছে। আমার কাস্টমার আপু যদি ভিডিওটা দেখে থাকো, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে তোমার কাছে কেমন লেগেছে। আমাকে আপু ইনবক্সে বলেছে যে আপুর কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদেরও যদি সেম কেকটা পারচেস করতে হয়, তোমরা আমাকে ইনবক্সে অর্ডারটি কনফার্ম করে দিতে পারো। আর প্লিজ আমার টার্ন টেবিলটা দেখে কেউ কিছু বইলো না, ইগনোর করে যায়ও, কজ টার্ন টেবিলে আমার চকলেট কেকের কাজ করেছিলাম, তখন চকলেট কেকের গানাশ পড়েছিল, তো এটা ইগনোর করে যায়ও প্লিজ। তো এটা আমার কেকের ফাইনাল লুক, কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানায়ও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব। এতটুকু পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড আল্লাহ হাফেজ, বাই।